পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা রুটে শুরু হয়েছে দ্রুতগতির যাত্রীবাহী ট্রেন চলাচল। প্রথম দিনে নির্ধারিত সময়ের ৫০ মিনিট দেরিতে কমলাপুর রেল স্টেশনে পৌঁছায় জাহানাবাদ এক্সপ্রেস। রেল ক্রসিংয়ে দেরি হওয়ার কারণেই এই বিলম্ব বলছে কর্তৃপক্ষ। কমলাপুর রেল স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠানে রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, অপব্যয়ের কারণেই রেলের দুরবস্থা। আব্দুল হালিমের ছবিতে আব্দুল্লাহ আল মামুন রুবেলের প্রতিবেদন।
মঙ্গলবার ভোর ৬টা হুইসেল বাজিয়ে ১২টি বগি নিয়ে Khulna Rail স্টেশন ছাড়ল জাহানাবাদ এক্সপ্রেস। বগিতে ওঠার সময় যাত্রীদের স্বাগত জানান রেলওয়ের কর্মকর্তারা। কখনো ৭০ থেকে ৮০ কিলোমিটার গতিবেগ, কখনো শত কিলোমিটার বেগে রাজধানীর উদ্দেশ্যে ছুটে চলে ট্রেন। ৩.৭৫ ঘন্টায় সকাল ৯:৪৫টায় গন্তব্যে পৌঁছানোর কথা ছিল দ্রুতগতির ট্রেনটির। তবে রেল ক্রসিংয়ে দেরি হওয়ার কারণে কমলাপুর আসে ৫০ মিনিট বিলম্বে।
জনগণের আশা আকাঙ্ক্ষার যে একটু সময়, সেই সময়টার জন্য আমাদের কিছু বিলম্বিত হয়েছে। পরবর্তীতে আমরা আশা করি কোনো রকম অঘটন যদি উপরওয়ালা না দেন, আমরা রাইট টাইম ঢুকবো।
সময় ও ভাড়া কম হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন যাত্রীরা।
ভীষণ এক্সাইটিং নিঃসন্দেহে, তবে প্রত্যাশা থাকবে যে সব ধরনের সিকিউরিটি যেন এনশিওর করা যায়।
ঢাকা আসা সবার জন্য ঢাকা খুলনা সহজ হয়ে গেল।
ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচল শুরুর মধ্য দিয়ে রেল যোগাযোগে নতুন দিগন্ত উন্মোচিত হলো বলে মনে করে কর্তৃপক্ষ।
যাত্রীদের চাহিদার প্রেক্ষিতে আমরা আরও আমাদের কিছু কোচ আসলে আমরা আরও এই রুটে আরও ট্রেন সংখ্যা আরও বাড়িয়ে দিব।
এদিকে কমলাপুরে ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচলের উদ্বোধনী অনুষ্ঠানে পদ্মা সেতু রেল যোগাযোগের অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরেন রেল সচিব ও চীনের রাষ্ট্রদূত। আর উপদেষ্টা বলেন, অপব্যয়ের কারণেই রেলের দুরবস্থা।
আমরা যত্রতত্র স্টেশন স্থাপন করেছি, যত্রতত্র কি বলে রেল লাইনের বিস্তার করা হয়েছে, কিন্তু লোকোমোটিভ আছে কিনা, ক্যারেজ আছে মানে কোচ আছে কিনা, এগুলোর জনবল আছে কিনা, এগুলোর ব্যবস্থা না করেই এগুলো করা হয়েছে।
নতুন এই রুটে খুলনা থেকে রাজধানী পর্যন্ত ৩৭৬ কিলোমিটার পথ থেকে কমে হয়েছে ২০৮ কিলোমিটারে, যেখানে সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে ৪৪৫ টাকা আর সর্বোচ্চ ১৩৩০ টাকা পর্যন্ত। সোমবার ছাড়া সপ্তাহের বাকি ৬ দিন ঢাকা খুলনা রুটে চলাচল করবে ট্রেনটি। ১২টি বগিতে ৭৬৮ আসনের সবগুলোই পূর্ণ ছিল নতুন রুটের প্রথম দিনের এ যাত্রায়। নিরাপদ ও সাশ্রয়ী এ রুটে তাই যাত্রীদের চাহিদার কারণেই এ রুটে ট্রেন সংখ্যা বাড়ানোরও দাবি উঠল। Jahanabad Express Train থেকে আবদুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ।